পরিবারের সচলতা ফিরিয়ে আনার জন্য হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, তাও এমন একটা জায়গায় যেখানে ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন কোনো মানুষ থাকে না। অসুস্থ হলেও দেখার মতো কেউ নেই। নিজের যত্নটা একান্তই নিজের। এরপরেও সময় মতো পরিবারে টাকা দিতে না পারলে কত কথাই না শুনতে হয়। দিন শেষে প্রিয় মানুষের সাথে একটু কথা বলার জন্য উতলা হলেও একটা সময় পর সেই প্রিয় মানুষটাই বিরক্ত বোধ করে। এমন অনেক মানুষ আছে যারা সময় মতো দেশে ফিরতে না পারার কারণে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে, অন্যের হয়ে যেতে দেখেছে। এই কষ্টগুলোও তার একান্তই নিজের, শেয়ার করার মতো কোনো মানুষ পায় না। এরপরেও মাসের শেষে তাকে বলা হবে, এই মাসে একটু বেশি করে টাকা পাঠাতে পারবি? কেউ এটা বলে না, বাবা তুই সেখানে ভালো আছিস তো? আমাদের সম্মান করা উচিত সেই সব মানুষদের যাদের হাড় ভাঙা।